যারা মনে করেন যে রবিউল আউয়াল মাসের এই যে মিলাদুন নবী এটা করা যাবে, আসলে দেখা যাচ্ছে এটা রবিউল আউয়াল মাসের মিলাদুন নবীতে মানে একটা আমল বাদে আর বাকি সমস্তগুলো বিদআত। সে আমলটা কি আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা আপনাকে মেধা দিয়েছেন, আপনি আপনার মেধাকে খাটান যে আসলে রবিউল আউয়াল মাসে যে জন্ম তারিখ যে আপনারা পালন করেন, এটা কেন আমরা বেদাত বলি? এটা বেদাত বলার কারণটা কি? দেখেন, এখানে কোরআন হাদিস এবং সুন্নাহ কোথাও মানে দেখা যাচ্ছে একটা জাল হাদিস, একটা দুর্বল হাদিস নাই। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বিষয় সাহাবী তাবে তাবিঈনরা সমস্ত কিছু আউলিয়ারা লিখে রাখছেন, দেখছেন সাহাবীরা, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছেন সেটা বলছেন, আদেশ করতে বলছেন। কিন্তু যদি এটা জায়েজ থাকতো অবশ্যই সাহাবীদের থেকে প্রমাণিত থাকতো, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমরা এটা করো, কিন্তু এটা নাই কোথাও। দ্বারা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষ দেখেন গরু ছাগল সমস্ত কিছুকে আল্লাহ তাআলা মেধা দিছে, অর্থাৎ অন্য প্রাণীগুলো মেধা খাটাইতে পারে না, আপনি মেধাটা খাটাইতে পারেন। আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, দেখেন আপনি নিজেই উত্তর হয়ে যাবেন যে এটা কেন বেদাত। দেখা যাচ্ছে কি আপনি মন চাহি জিন্দেগি করতেছেন, আপনি আপনার নিজের দ্বারা জিন্দেগি করতেছেন, এটা করলাম আপনি জাহান্নামের চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছেন, আর রব চাহি জিন্দেগিটাই জান্নাতের চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছেন। একটা জিনিস দেখেন, একটা সন্তান বা একটা মা তার সন্তানকে পরিপূর্ণভাবে গোসল করাচ্ছে, গোসল করানোর পর সমস্ত কিছু করার পর ছেড়ে দিছে, তখন ওই সন্তানটা যখন আবার কাদা পানিতে যাবে, ওই মা কলম অবশ্যই রাগ হয়ে তাকে মারবে। আর মার না মারতে যখন যাবে, দেখা যাচ্ছে পাড়া প্রতিবেশী একজন যদি সেই সন্তানকে নিয়ে আদর করে, তাহলে কলম ওই পাড়া প্রতিবেশী ওই সন্তানকে ক্ষতি করলো। আর যদি মারতো মা, তাহলে দেখা যাচ্ছে ওই সন্তান কি হয়তো ওই ভুলটা করতো না। আমরা যারা আশিক রসুল দাবি করি, মনে করি যে হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিলাদুন নবী অনুষ্ঠানটা অনেক দামি, অনেক এইভাবে আমরা উদযাপন করি, আসলে কলম এটা কলম আমরা আমাদের নিজেকে ক্ষতি করতেছি। আসলে এটা তার কোথাও প্রমাণিত নয়। এটা দেখা যাচ্ছে আমাকে মন থেকে আমরা নিজেরা নিজেরা বানিয়ে এটা আমরা করতেছি। শুধুমাত্র একটা আমল আছে, সে আমলটা করতে পারেন, আর বাকি সমস্ত আমলগুলো বানোয়াট। আর যেটা আমাদের নিজস্ব ভাবে করি আমরা, দ্বারা কোনো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নাই, আমরা নিজেরা নিজেরাই সমস্ত কিছু চেষ্টা করি। দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটার কথা বলছে সেটা আমরা না করে আমরা অন্যটা করি। দেখা যাচ্ছে এই মিলাদুন নবীর অনুষ্ঠান পালন করতে যাই দেখা যাচ্ছে আমরা নামাজটা ছেড়ে দিচ্ছি, ওই একটা নামাজটা আমরা কেমন ছেড়ে দিচ্ছি, আমরা অনেক ধরনের আজে বাজে আড্ডায় মশগুল হয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে আমরা অনেক মানুষের নামাজ পড়তে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আদেশ দিলেন, আপনি নামাজ পড়তেছেন না। নামাজের থেকে আর উত্তম জিনিস কি হয়? আপনার কি এইটা কি উত্তম জিনিস যেটা আপনি করতেছেন? এটা কি নামাজের থেকে উত্তম? না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নামাজের আদেশ দিল, আপনি নামাজটা পালন করতেছেন, আপনি নামাজটা পড়তেছেন না। আপনি এভাবে নামাজটা একদিন দুই দিন কি অনেক দিন নামাজটা ছেড়ে দিচ্ছেন, বছরে একদিনকে যে এটাকে আপনি উৎসাহ করতেছেন, আনন্দ করতেছেন, এর ধারে কি আপনি জান্নাত পাবেন? এটা আসলে একটা ভুল ধারণা, এটা কখনোই করা যাবে না। এই জন্য এটা থেকে সর্বপ্রথম আমাদেরকে বাদ থাকতে হবে। দেখা যাচ্ছে অনেক আলেম ওলামার মতে রবিউল 12 তারিখে রবিউল মাসের আওয়ালে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম তারিখ, কেউ বলছে 9 তারিখে, অনেক মানুষেরই অনেকটা মতভেদ রয়েছে। এখন মেন হচ্ছে আপনি কোন দিনকে করতেছেন, আপনাকে একটা চূড়ান্ত ভাবে জানতে হবে যে এইটা কোন দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে এই মাসে, হ্যাঁ, এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছে, এই মাসেই তিনি ওফাত অর্থাৎ মৃত্যুবরণ করেছেন। হ্যাঁ, এই মাসটা অনেক দামি। অতএব দেখা যাচ্ছে কি আপনি চূড়ান্ত ভাবে জানতে পারতেছেন না, একটা আমল করতে পারেন, সেটা হলো কি আপনি রোজা রাখতে পারেন ওই দিনটা। আপনাকে জানতে হবে, আপনি নিজে জানুন আল্লাহ তাআলা আপনাকে যে মেধাটা দিয়েছে ওই মেধাকে দ্বারা আপনি গবেষণা করেন, ওই মেধা দ্বারা আপনি চেষ্টা করেন, আপনি নিজেকে জেনে তারপর দেখেন কোন তরিকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি মতামত পাওয়া যায়। তাহলে দেখা যায় আপনি ওই দিনকে রোজা রাখেন, রোজা রেখে ইবাদত করেন। দেখা যাচ্ছে যে একটা মানুষের যে জন্ম তারিখটা, আমার হোক বা আপনার হোক, যারই জন্ম তারিখ হোক, সেটা যদি আমি ইবাদতে মশগুল হয়ে কাটাই, ইবাদতে আল্লাহ তাআলার হুকুমকে পালন করি, ইবাদত করি, এর থেকে উত্তম জিনিস তো আর কিছু হতে পারে না। আপনি কেক আনলেন, এই আনলেন, সে আনলেন, এইগুলো খাওয়া দাওয়া করা, আনন্দ করার দ্বারা দেখা যাচ্ছে আপনার দুই এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, আপনি নামাজটাকে কাজা করে ফেলাচ্ছেন। আপনি দেখা যাচ্ছে বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে দেখা যাচ্ছে আরো গুনার কাজ করে ফেলাতে পারেন। একটা আনন্দ করতে যেয়ে দেখা যাচ্ছে কি আরো গুনার কাজ করে ফেলাতেছেন। অতএব দেখা যাচ্ছে আপনি যদি নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছেন, এটাই তো সবচেয়ে বড় কিছু। আপনি রোজা রাখেন ওই দিনটা, সেটা না করে আপনি যেগুলো বেদাত, যেগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নাই, সেগুলো আপনি নিজে নিজেই বানোয়াট ভাবে আপনি করিয়া আরো গুনাহগারিত হচ্ছেন। অতএব সঠিকটা জেনে আল্লাহ তাআলার কাছে মাপ চান, এখনো সময় আছে, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে ফিরে আসুন। যে জিনিসটা দেখা যাচ্ছে কি, যে জিনিসটা বেশি গ্রহণযোগ্য সেই জিনিসটা আপনি ধরেন। এই যে যেমন ধরেন বানোয়াট জিনিসটা নিয়ে আমরা কতটা মতভেদ করি, দেখা যাচ্ছে কত মানুষের সাথে কত ঝগড়া বিবাদ, কত মানুষের সাথে কত বিরোধিতা করতেছি। কেন? আল্লাহ তাআলা তো মেধা দিয়েছে, ওই মেধাকে আপনি খাটান। আপনি নিজস্ব, আপনি যদি কারোর মতো না জানতে চান, আপনি নিজে পড়ালেখা করে দেখা যাচ্ছে ওর পর দিয়ে রিসার্চ করেন, তারপর আপনি নিজেই প্রমাণিত হয়ে যাবেন কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ। অতএব দেখা যাচ্ছে এখানে প্রমাণিত নাই যে এটা কি না জায়েজ কিনা। দেখা যাচ্ছে কি যে জিনিসটা আল্লাহ রাসূল করতে বলে নাই, সাহাবীদের দিয়ে দেখে নাই, কোনো কিছু নাই, এটা অবশ্যই তো আমাদের মন গড়া জিনিস ছাড়া আর কিছু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জীবন চলছেন, কিভাবে খানা খাইছেন, কিভাবে গোসল করছেন, কিভাবে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, 63 বছরের জিন্দেগি, সমস্ত কিছু তো কলাম তার একটা ইতিহাসিক কিতাবের ভিতর আছে। অর্থাৎ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেটা করছেন অবশ্যই সেটা লিখে গেছে, বলে গেছেন, এবং সাহাবীরাও সেটা দেখছেন। অতএব যদি এই জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনও পালন করতেন, অবশ্যই অবশ্যই কোনো না কোনো সাহাবী দেখতেন, ওই সাহাবী তো অবশ্যই এটা লিখছেন, ওই সাহাবী থেকে আস্তে আস্তে এইভাবে তো আমাদের পর্যন্ত থেকে আসতে, কিন্তু নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনও নাই। এর দ্বারা কি বোঝা যায় না যে এটা একটা আমাদের বানোয়াট গল্প ছাড়া? একটা কাজ করতে পারেন, সেটা হলো কি আপনি রোজা রাখতে পারেন। অতএব সেই দিনটাকে আপনি নির্ধারণ করে রোজা রাখতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রেখেছেন, আপনিও সেভাবে রোজা রাখেন। অতএব রোজা রেখে আল্লাহ তাআলার কাছে ইবাদতে মশগুল হয়ে যান। এই কাজটা করেন, দেখবেন আল্লাহ তাআলা খুশি হচ্ছে, আপনার জীবনকে আরো ভালো দিকে আপনি নিয়ে যাচ্ছে। অতএব এই কুসংস্কার জিনিস থেকে আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথমে হেফাজত করে চাবেন এবং মাপ চাবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে, আমাকে আপনাকেও যেন এই ভুল ভ্রান্ত থেকে সঠিক পথে, সঠিক দিনের রাস্তায় চলার তৌফিক দান করুক। আমিন।